চলতেছে রবিউল আউয়াল মাস, নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাস। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সার সমস্যায় আছেন, এই রবিউল আউয়াল মাসের ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে মাত্র তিনবার নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি দেখে দেখে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার দায়িত্ব নিবে, ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের অভাব অনটন পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং আপনাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যায় আছেন, পরিবার সংসারে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দুঃখ কষ্ট বালা মুসিবত রোগ শোক লেগেই থাকে, ধনী হতে পারছেন না, টাকা পয়সা আপনারা রাখতে পারছেন না, অবশ্যই আপনারা এই আমলটি করুন। এ রবিউল আউয়াল মাসের ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার এই ছোট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ। আপনাদের ঘর থেকে, আপনাদের বাড়ি থেকে সমস্ত অভাবকে আল্লাহ দূর করে আল্লাহ রিজিকের দরজা আপনাদের জন্য খুলে দেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনে আপনারা দোয়াটা শিখবেন, মুখস্থ করতে হবে না। আমি স্ক্যানের মধ্যে ভিডিওতে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাটা দেখে দেখে দিনে ফজরের নামাজের পরে একবার, যদি ফজরের পরে না পারেন দিনের যেই কোনো সময় আপনি তিনবার পাঠ করবেন। আর দ্বিতীয় সময় হচ্ছে আপনারা মাগরিবের পরে তিনবার পাঠ করবেন। যদি মাগরিবের পরে না পারেন রাতের যেই কোনো সময় আপনি তিনবার পাঠ করলে চলবে। ওযু ছাড়াও আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং দোয়াটি আপনারা লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, চলতেছে রবিউল আউয়াল মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের সোমবারে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। রবিউল আউয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, আমলের মাস।
আল্লাহর নবীজি দুনিয়ার মধ্যে যখন আগমন করলেন, আকাশ বাতাস মানুষ সকলেই পশু পাখি খুশি, আল্লাহর সকল মাখলুকাত খুশি হয়ে গিয়েছিল। আল্লাহর নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছিল। খুবই গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। এ রবিউল আউয়াল মাস থেকে আপনার সমস্ত অভাবকে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ তাআলা বলেছেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, নামাজ পড়বে, আল্লাহর পথে চলবে, আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে সে কখনো কল্পনাও করতে পারেনি, এমন জায়গা থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার একটি নাম হচ্ছে রাজ্জাক, রিজিক দাতা। আল্লাহ যদি কাউকে রিজিক না দেয়, আল্লাহ যদি কারো রিজিকের মধ্যে বরকত না দেয়, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাকে ধনী বানাতে, তাকে পয়সাওয়ালা বানাতে, তাকে রিজিক দিতে। এই জন্যে রিজিকের মালিককে আল্লাহ। আপনি এই রবিউল আউয়াল মাসের মধ্যেই এই আমলটি অবশ্যই করবেন, সব সময় করতে পারেন, নবীজি বলেছেন করার জন্যে। তবে এই রবিউল আউয়াল মাসে বিশেষ করে আপনি আমলটি করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে বাঁচতে হলে টাকা পয়সার প্রয়োজন, বিপদ আপদের মধ্যে পড়লেও টাকা পয়সার প্রয়োজন, অসুস্থ হয়ে গেলেও টাকা পয়সার প্রয়োজন। মাছের যেমন পানি প্রয়োজন, ঠিক দুনিয়ার মধ্যে বাঁচতে হলেও টাকা পয়সার প্রয়োজন, দুনিয়ার প্রয়োজন। আল্লাহর রসুল যখনই আল্লাহর কাছে মুনাজাত করতেন, সর্বপ্রথম তিনি এবং প্রত্যেকটি মুনাজাতের মধ্যে তিনি এই দোয়াটি পড়তেন। সাহাবাই কেরামরা বলেছেন, আল্লাহর রসুল পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সর্বপ্রথম আল্লাহর কাছে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আমার দুনিয়াকে তুমি সুন্দর করে দাও। যদি আপনার দুনিয়া সুন্দর না হয় আপনি চলাফেরা করতে পারবেন না, টাকা পয়সা না থাকলে দান সদকা করতে পারবেন না, টাকা পয়সা না হলে মক্কা মদিনায় যেতে পারবেন না, টাকা পয়সা না হলে ছেলে সন্তান স্ত্রী পরিবার পরিজনদেরকে ভরণ পোষণ দিতে পারবেন না। এই জন্যে দুনিয়ার মধ্যে আপনার সব প্রয়োজন, চলার জন্যে অবশ্যই প্রয়োজন।
তাহলে সর্বপ্রথম দুনিয়া সুন্দরের প্রয়োজন। অফিল আখিরাতি হাসানা, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, ও আল্লাহ আমার আখিরাতকেও তুমি সুন্দর করে দাও, কারণ আখিরাতই হচ্ছে আমাদের আসল বাড়ি থাকার জায়গা। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন এবং জাহান্নাম থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আবার আমার সঙ্গে দোয়াটি পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, এ রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে কোন দোয়াটি পড়বেন আমি বলে দিচ্ছি। এই দোয়াটি হাদিসের মধ্যে এসেছে। একজন ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভাবের অভিযোগ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ও আলী, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, আমি ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, টাকা নাই, পয়সা নাই, চলার মতো কোনো কিছুই নাই, আমার ভালো কোনো কিছুই নাই, কাপড় নাই, টাকা পয়সা নাই, খাবার নাই, ধাবার নাই, আমি অনেক অভাবের মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ত আছি, আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তোমাকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়াটি তুমি সকাল এবং সন্ধ্যায় এবং যেই কোনো সময় সুযোগ পাবে দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার যত ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করবে। আল্লাহু আকবার। যেই জায়গায় আল্লাহ আপনার ঋণ পরিশোধের দায়িত্ব গ্রহণ করবে, আপনার অভাব দূর করার দায়িত্ব গ্রহণ করবে, এমন দোয়া কে না শিখে? আল্লাহু আকবার। সেই ব্যক্তি বলল, ও আলী, ঠিক আছে, আপনি আমাকে সে দোয়াটা শিখিয়ে দিন যেই দোয়া পাঠ করলে সকাল সন্ধ্যায় আল্লাহ নিজেই ঋণ পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করে, অভাবকে দূর করার দায়িত্ব গ্রহণ করে, ওই দোয়াটা আপনি শিখিয়ে দিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা পয়সা দিলেন না, এই দোয়াটা শিখিয়ে দিলেন। কারণ টাকা পয়সা দিলে কয়েকদিন খেলে শেষ হয়ে যাবে, আর যদি দোয়াটা শিখিয়ে দেয় তাহলে মৃত্যুর আগ পর্যন্ত অভাব আর কখনো আসবে না, ঋণগ্রস্ত কখনো কোনোদিনও আর হবে না যদি আমল করতে পারে। দোয়াটা শিখিয়ে দিলেন। সে ব্যক্তি বাড়িতে গিয়ে দোয়াটি পাঠ করতে থাকলেন সকাল এবং সন্ধ্যা, অর্থাৎ দিনে এবং রাতে পাঠ করতে থাকলেন। কয়েকদিন পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল সে ব্যক্তির। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি অবস্থা এখন তোমার? সেই ব্যক্তি বলল, আলী, আপনি যে আমাকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, ওই দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিক আসা আমার জন্য সহজ করে দিয়েছে। আমি যত টাকা ঋণগ্রস্ত ছিলাম, আমার সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্যে দোয়া পাঠ করবেন, জিকির করবেন। আল্লাহর নবীজি বলেছেন, মানুষের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয় দোয়া পাঠ করলে। পৃথিবীতে যার যেমন ভাগ্য আল্লাহ রেখে দিয়েছে, তার তেমনই ভবিষ্যতে হবে। তবে আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য একটি চাবি আছে, আর সেই চাবিটা হচ্ছে দোয়া। যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া পাঠ করবে, আমল করবে, দোয়া করবে, আল্লাহ তার ভাগ্যকে খারাপ থাকলেও ভালো করে দিবে, বিপদ আপদ থাকলেও আল্লাহ কেটে দিবে এবং ভবিষ্যৎকে সুন্দর করে দিবে। তাহলে এই দোয়াটি আপনি নবীজির জন্মের মাস, পৃথিবীতে আগমনের মাস, এ রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি পড়বেন ইনশাআল্লাহ। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে এখন দোয়াটি লিখে দেব, আপনারা ফজরের পরে তিনবার, যদি না পারেন দিনের যেই কোনো সময় তিনবার পাঠ করবেন। ওযু করতে হবে না, মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করবেন। মাগরিবের পরে যদি পাঠ করতে না পারেন, যেই কোনো সময় রাতের পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, আপনার রিজিকের দরজা আল্লাহ বন্ধ করে দিবে, বরকতের দরজা। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, মানুষ যদি, জনপদবাসী যদি, কোনো বংশের মানুষ, কোনো ফ্যামিলির মানুষ যদি আল্লাহকে ভয় করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহকে ভয় করে, নামাজ রোজা করে, আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানের যত বরকতের দরজা আছে সমস্ত আসমানের বরকতের দরজা তার জন্যে আল্লাহ খুলে দিত। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। নামাজ পড়লে আল্লাহ বরকতের দরজা খুলে দেয়। নামাজ পড়ার পরে আপনি এই আমলটি করবেন। যাদের নামাজ কাজা হয়ে যায়, যখনই নামাজের সুযোগ হয়ে যায় পড়ার জন্যে তখনই পড়ে ফেলবেন। একেবারে নামাজ না পড়ে থাকবেন না। পাঁচ ওয়াক্ত নামাজই আপনি পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে দোয়াটি আপনি যেভাবে পাঠ করবেন শুনুন, মোবাইলের স্ক্যানটা দেখে দেখে পাঠ করতে পারেন, অথবা খাতার মধ্যে বাংলাতে লিখে রাখবেন, তখন দেখে দেখে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সকালে অথবা দিনে, রাতে, মাগরিবের পর অথবা রাতের যেই কোনো সময় তিনবার করে করে পাঠ করলেই চলবে। স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি দোয়াটা, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, উচ্চারণটা সুন্দর করে করুন। আমি একবার প্রথমে দোয়ার অর্থটা বলে দিচ্ছি। এই দোয়ার অর্থটা কি, বাংলাটা কি, আপনি যে আরবি দোয়াটি পাঠ করবেন এর অর্থটা কি শুনুন। হে আল্লাহ, আপনি আমার হালাল রিজিকের মাধ্যমে আমাকে হারাম থেকে বাঁচিয়ে দিন, আর আপনার অনুগ্রহ দ্বারা আমাকে আপনার ছাড়া অন্য কারো কাছে প্রয়োজন মুক্ত করে দিয়েন না। মানে আপনার অনুগ্রহ দ্বারা আপনি আমাকে রিজিক দান করুন, অভাবকে দূর করুন, এবং আপনাকে ছাড়া অন্য কারো কাছে যাতে আমার হাত পাততে না হয়, কারো কাছে যেতে না হয়, আপনার কাছেই যাতে আমি হাত পাততে পারি, আপনি আমাকে রিজিক দিন। আপনি হারামের পরিবর্তে হালাল রিজিক দিন, এবং আপনাকে ছাড়া কারো কাছে যাতে আমার যেতে না হয়, হাত পাততে না হয়, ওরকম আমাকে তুমি তোমার অনুগ্রহ দ্বারায় আমাকে রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহু আকবার। আমি স্ক্যানের মধ্যে দোয়াটি দিক লিখে দিচ্ছি, এখন আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। সর্বশেষবার বলে দিচ্ছি, শুনুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা দোয়াটা পড়তে পেরেছেন। দোয়াটা দেখে দেখে পড়লেও চলবে, মুখস্থ করতে হবে না। যারা পারেন মুখস্থ, না পারলে দেখে দেখে পড়বেন, রেখে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেখ, পরিবার সংসার থেকে আপনাদের অভাবকে দূর করে দেখ। যারা ইনকাম করে আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রিজিকের মধ্যে ইনকামের মধ্যে আল্লাহ বরকত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আমি আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাদেরকে সকলকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসায় দান করতে পারে এবং ইসলামের জন্যে খরচ করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।